ভারতীয় জনতা পার্টি করবুক বিধানসভার প্রাক্তন বিধায়ক বুর্বমোহন ত্রিপুরা শনিবার প্রয়াত হন। শাসক ও বিরোধী দলের নেতৃত্বরা বুর্বমোহন ত্রিপুরার মৃতদেহের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন এবং মৃত্যু শোক প্রকাশ করেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, দু হাজার আঠারো সালে রাজ্যের জনগণ করবুক বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত করেন বুর্বমোহন ত্রিপুরাকে। তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন, কারো সঙ্গে ক্রিটিক্যাল কোনো জিনিস নিয়ে আলোচনা করতেন না, বিশ্বাসী লোক ছিলেন। পরবর্তী সময়ে তিপ্রা মথা দলের সঙ্গে তার সখ্যতা হয়। করবুক বিধানসভা উন্নয়নের ক্ষেত্রে তার অনেকটা অবদান আছে বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি ওনার মৃত্যুতে পার্টির অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করেন তিনি। পরিশেষে ওনার মৃত্যুতে আত্মীয় পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।
ত্রিপুরা, যিনি দু হাজার আঠারো সালে রাজ্যে যখন সরকার পরিবর্তন হয়, করবুক বিধানসভা কেন্দ্র থেকে bjp র প্রার্থী হিসেবে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং যদিও বিগত দিনে তার সঙ্গে তত আমাদের সখ্যতা বা পরিচিতি ছিল না, কিন্তু তারপরেও কয়েক বছর বিধানসভার ভেতরে এবং বাইরে যতটুকু দেখতে পেয়েছি ওনাকে, অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। কারোর সঙ্গে কোনো সময় কোনো উচ্চবাচ্য করে কথা বলা বা কোনো ক্রিটিক্যাল কোনো জিনিস নিয়ে কোনো আলোচনা করা, সেই জিনিসগুলো আমরা তার মধ্যে পরিলক্ষিত করি। খুবই সহজ সরল ছিলেন, বিশ্বাসযোগ্য ব্যক্তি ছিলেন এবং পরবর্তী সময়ে তিপ্রা মথা দলের সঙ্গে ওনার সখ্যতা হয় এবং আজকে শুনলাম যে উনি আজ আমাদের মধ্যে নেই, এখান ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। ওনার এই প্রয়াণে উনাশি বছর বয়স ওনার প্রয়াণ হয়েছে এবং নিশ্চয়ই রাজনীতিতে ক্ষতি হলো, কারণ সহজ সরল মানুষ রাজনীতিতে থাকা প্রয়োজনীয়, সেটা আমরা উপলব্ধি করতে পারি। মানুষের কাছে করবুকে বিধানসভার উন্নয়নে যে ভূমিকা উনি রেখে গেছেন, সেখানকার মানুষ সেটা স্মরণ রাখবে। আমরা শাসক দলের পক্ষ থেকে, এখানে শাসক বিরোধী প্রত্যেকেই আছেন, আমরা ওনার পরিবারকে সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি এবং এই লস কখনো এটা পূরণ হবে না। তারপরেও আমরা মনে করি যে প্রত্যেককেই চলে যেতে হবে পৃথিবী থেকে, উনিও চলে গেছেন একইভাবে। তাই ওনার পরিবারের পাশে আমরা রয়েছি। আগামী দিনে ওনার পরিবার পরিজনকে, সদস্যদেরকে ভগবান শক্তি প্রদান করুক এই যে লস, সেই লসটাকে সহ্য করার জন্য। আজকে এই দুঃখের দিনে এই কথাটুকুই বলবো। সবাইকে নমস্কার।